অবস্থিত রমানাথপুর থেকে আমি স্বাগত জানাচ্ছি আব্দুল মান্নান। এখানেই রয়েছে আমার বন্ধু সাধনের বাড়ি। অনেক দিনের ইচ্ছে ছিল বন্ধুর গ্রামটিকে ঘুরে দেখব। সেই ইচ্ছে পূরণের জন্যই আমি আর আমার দুই বন্ধু ফারুক ও জয়কে নিয়ে হাজির হয়েছি এখানে। রোদ না উঠলেও দুপুর গড়াতেই কুয়াশা আচ্ছন্ন বিকেলে আমাদেরকে তার গ্রাম ঘুরিয়ে দেখাতে নিয়ে গেল সাধন। গ্রামের মেঠোপথ ধরে চলতে চলতে পৌঁছে গেলাম গ্রামের একটি হাট বাজারে। সেখান থেকে মুখরোচক কিছু খাবার খেয়ে গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া গড়াই নদীতে একটু ঘোরাঘুরির উদ্দেশ্যে রওনা দিলাম আমরা। নদীর পাড়ে পৌঁছানো এবং কিছুক্ষণ ঘোরাঘুরির মুহূর্তে দেখা মিলল এক জেলে ভাইয়ের সাথে।
প্রিয় দর্শক, এই ভাইটার নাম শফিকুল ভাই। উনি ছোটবেলা থেকেই মাছ মারেন। ওনার পেশা শুধু মাছ মারাই নয়, উনি মাইক্রো বাস যেগুলো মিনি বাস হয় সেগুলোও চালান। তো তার চাহিদার তাগিদে মাঝে মাঝে মাছও মারেন। তবে তার সে এই গড়াই নদীতে মাছ মারেন এবং তার নিজস্ব একটি নৌকা আছে। তো সেই নৌকার উপর আমার বন্ধু ফারুকও দাঁড়া দাঁড়াই আছে, ও একটু মজা নিচ্ছে। তো বন্ধুরা, আরও উনি কিভাবে আসলে মাছ মারেন তো সেটা আমরা দেখাবো। ভাই আমাদের দেখাতে ইচ্ছুক হয়েছে, তো আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন ভাইয়ের মাছ মারার প্রসেসটা।
মাছ ধরতে যেতে হবে মাঝ নদীতে। সামনে রাখা মাঝি ভাইয়ের এই স্যালো ইঞ্জিন চালিত ডিঙ্গি নৌকাতে করেই আমরা সেখানে যাব। ডিঙ্গি নৌকাটি ছোট হওয়ায় সবাইকে সেখানে নিয়ে যাওয়া সম্ভব হলো না। বন্ধুদেরকে পাড়ে রেখেই নৌকার উপরে চড়ে বসলাম আমি। আমাকে ভিডিও করতে সাহায্য করার উদ্দেশ্যে বন্ধুদের হাতে থাকা ফোন দিয়ে তারাও ভিডিও করতে লাগলো। ডিজেল চালিত ইঞ্জিন স্টার্ট দিয়ে মাঝ নদীর দিকে এগোতে থাকলাম আমরা।
মাঝ নদীতে পৌঁছাতেই একটি নির্দিষ্ট স্থান বেছে নিয়ে জাল ফেললেন জেলে ভাই। সাধারণভাবে যারা মাছের উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করে তাদেরকে জেলে বলা হয়। জল থেকে জাল, জাল থেকে সম্ভবত জেলে শব্দের উদ্ভব। সাগর, নদী, খাল এবং পুকুরের মাছ ধরে জীবিকা নির্বাহ করাই এদের প্রধান কাজ। মাছ বাঙালিদের কাছে পরিচিত ও খুবই জনপ্রিয় খাবার। বাঙালিদের খাদ্য তালিকার প্রথম সারিতে মাছের অবস্থান রয়েছে। বাঙালিরা মাছ খেতে খুবই পছন্দ করেন, তাই তো এদেরকে মাছে ভাতে বাঙালি বলা হয়। মাছ ও ভাতের সঙ্গে বাঙালির সম্পর্ক বহুকালের। তবে বাঙালি মাছ খাওয়া কবে থেকে শুরু করলো তার কোনো সঠিক দিকক্ষণ না পাওয়া গেলেও বাংলায় যত নদ নদী খাল বিল ছিল তাতে ধারণা করা যায় যে আদিকাল থেকেই মাছ খেত বাঙালিরা। জালটি নদীর তলদেশে যেতেই জেলে ভাই নৌকার ইঞ্জিন স্টার্ট দিয়ে দেন। ইঞ্জিন স্টার্ট দিতেই ডিঙ্গি নৌকাটি জালটিকে টানতে শুরু করে। মাছের পেশিকলায় বা আমিষে ষাট থেকে বিরাশি শতাংশ পানি, তেরো থেকে বিশ শতাংশ প্রোটিন এবং কম বেশি চর্বি থাকে। এগুলোর জন্যই মাছ উপাদেয় খাদ্য এবং কেবল বাংলাদেশের মানুষই নয়, পৃথিবীর বহু জাতির কাছে মাছ খুবই জনপ্রিয়। কিছুক্ষণ টানার পরে জেলে ভাই জানান, জালটি নাকি নদীর তলদেশে আটকে গেছে। অনেক প্রচেষ্টার পর অবশেষে জালটিকে বাধামুক্ত করলেন উনি এবং নৌকাটিকে তীরের দিকে নিয়ে যেতে থাকলেন।
ছোটবেলা থেকে আমার বাপ ইলিশ মাছ ধরতো, আর আমি হচ্ছে কেন এই মই জাল কিনে নৌকায় আছে, আমার নিজের নৌকা আছে, তা মই জাল কিনে এই যে এরকম মারে।
আচ্ছা,
এই যে মানুষজন মাছ টাছ মারে, মাছ দেখি এসে দেখতেছি যে টানে টানে তো অনেক ভালোই মাছ উঠতেছে। তা আমি এরকম দেখে প্রথমে এক গেজ জাল বানালাম, বানানোর পরে পানির ভিতর বাইরে ছিঁড়ে গেল।
তারপর
পরে চার পাঁচ হাজার টাকা দিয়ে বানাইছিলাম। পরে জাল কিনে নিয়ে আসলাম, কিনে নিয়ে এসে আমি নিজেই ওই ছিঁড়া জাল দেখে দেখে আর এক গেজ নতুন জাল তৈরি করে ফেলা দিলাম। তৈরি করে এরকম আস্তে আস্তে আমি নিজেই তৈরি করি, নিজেই মারি। এই বাকি আসছে কেন মই জাল আমি একাই মারি। আর ওই ওই দিক থেকে আর চাচা এক চাচা আসে, তা ওই চাচা হচ্ছে কেন আমার কাছ থেকে জাল বানায়, মাছ মারতে জাল কিনে নিয়ে আসি, কিনে নিয়ে আসে নিজেই বানাই। তাতে আমার খরচ হয় বারো তেরোশো টাকা হলে পারে হয়ে যায় একটা জাল হয়ে যায়। আর পরের লোকের কাছ দিয়ে বানাতে হলে পারে আপনার তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার টাকা লাগে যায় জাল বানাতে, আট হাত নয় হাত জাল বানাতে। আমার জাল মাছ মারার বয়স হচ্ছে কেন প্রায় ছোটবেলাতেই তো মারতেছি, কয় বছর আর বলবো, অনেক দিন থেকেই মারতেছি।
ছোটবেলা
একটা জাল এটা হলো আমার ভাগ্য, পানির ভিতর বাইতে গেলে পারে এ সেদিনই শেষ, আর না বাদলি যেমন ওই ওই জালটার বয়স আমার হচ্ছে কেন প্রায় আট নয় বছর, আর এটার বয়স প্রায় চার পাঁচ বছর, এখন পর্যন্ত ছিঁড়েই নাই, কিছুই হয় নাই না।
কিছুই হয় না।
আর দেখা যাচ্ছে যদি ওই পাইডেল টাইডেলে মারা যায়, বাই চান্স বাইরে গেলে টানিয়ে টুনিয়ে ছিঁড়ে। বেলাও চলে যাচ্ছে, দুয়ারে টানে সিটটা নিয়ে একবারে ময়লা বেশি করে গুছা নিয়ে আপনার এই ভুসা জালের ভিতর দিছি, দিয়ে এইভাবে হচ্ছে কেন হালকা করে করতেছি, ওই ময়লার ভিতরকার পুরো মাছটাই মনে করেন সেটা এসে এক সাইডে বাড়া চলে যাচ্ছে। তখন ওই মাছটা নিয়ে নিচ্ছি, আর যখন যা দুইটা থাকতেছে এই রকম বাইছে নিলাম, তা দ্রুত হয়ে যাচ্ছে কাজটা আমার। হম তিন টান দিছি এনে, তিন টানে তিন ঘন্টা।
হুম।
মাছ ভ্যারাইটিস যে কোনো কাজ করি ভাই, মাইক্রো চালাই, মাছ মারি, ভ্যান আছে, চাষবাস আছে, সব কাজই করি। খড় মাছ মাছ যখন অতিরিক্ত বাদে তখন বেচেও দিই। ওই জালে চিংড়ি মাছ বাদে সব ধরনের ভ্যারাইটিস, যে কোনো ভ্যারাইটিস মাছ বাদে, তেল টুপি, তিন কাটা, ঠেঙ্গো চিংড়িতে শুরু করে সব ধরনের মাছ। আজকে শুধু এই যে চিংড়ি, এই যে ঠেঙ্গো চিংড়ি হয়, গলদা চিংড়ি হয়, বাগদা, ছোটো মোটো সব সব ধরনের মাছ। ছোটো মাছ তো ওই সময় আপনার আছেন গরমে, যখন গরমের বা পড়বি নি তখন বড় বড় ঠেঙ্গো চিংড়ি মাছ বাঁধবে। এখন এই এই ফর্সা চিংড়িগুলোই বাদে।
বন্ধুরা, এতক্ষণ ভাইজানের বক্তব্যগুলো শুনলেন, তার জীবন দশা থেকে যেগুলো উঠে আছে সেই কথাগুলো আমাদেরকে আমাদের কাছে শেয়ার করলেন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।